নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits hits cine hits.
Tibba snow present সিনে হিটসের সবাইকে welcome করছি। আমি তাসনুভা মোহনা। নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। সবাই নিশ্চয়ই সাপলুডো খেলেছেন জীবনে কখনো কখনো। খেলাটা একটুখানি ট্রিকি, তাই নয় কি? হয়তো দেখা গেল যে গুটিতে ছক্কা মারতে মারতে একেবারে 99-এর ঘরে পৌঁছে গেলাম, কিন্তু সাপ খেয়ে ফেললো, আবার দেখা গেল 4 কিংবা 3-এ নেমে এলাম। জীবনটা কিন্তু ঠিক এরকমই, খেলে একজন, আরেকজন কিন্তু সেই খেলার শিকার হয়। সাপলুডো তো খেলি আমরা কম বেশি। আমরা মোবারকনামা দেখেছি কি, যেখানে একজন উকিলের গল্প বলা হয়েছে, যেখানে একজন ধর্ষণকারীর গল্প বলা হয়েছে, এবং শেষ পর্যন্ত গল্পটা কোথায় গিয়ে মোড় নিয়েছে যারা দেখেছেন তারা ভালোই বলতে পারবেন। কিংবা আমি যদি জলযুদ্ধের গল্পের কথা বলি, সে গল্পের কথা এখনই বলতে পারবো না, যিনি আছেন আমাদের সঙ্গে তার কাছ থেকে গল্পটা খানিকটা বের করে নেবার চেষ্টা রয়েছে। আমাদের সঙ্গে আছেন গুণী পরিচালক, নির্মাতা এবং প্রযোজক গোলাম সোহরাব দোদুল। কেমন আছেন ভাইয়া?
খুব ভালো, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। সাঁতার জানেন?
না, জানি না।
সাঁতার জানেন না? তাহলে জলযুদ্ধ কেন নাম সিনেমার?
জলযুদ্ধ, এই জলযুদ্ধের জন্য সাঁতার জানতে হবে না।
আচ্ছা, কি জানতে হবে?
এই জলযুদ্ধের জন্য আসলে মানুষের মনে সাঁতার কাটতে হবে, মানুষের মস্তিষ্কে সাঁতার কাটতে হবে।
আচ্ছা, এখনো পর্যন্ত কাস্টিং কি ঠিক হয়েছে বা আমরা কি একটু দর্শককে রিভিল করে দিতে পারি কি না?
আমরা আমরা আসলে যেটা যেটা করেছি সেটা হচ্ছে যে আমাদের কাস্টিং ডিরেক্টর যিনি আছেন ওনাকে আমরা কিছু প্রোফাইল সাজেস্ট করেছি যে এখান থেকে আসলে কাস্টিংটা তৈরি হবে। এখন পর্যন্ত সেই জন্য ফাইনালাইজ যেহেতু কিছু হয়নি, এই জন্য কিছু না বলাই ভালো।
আচ্ছা, জলযুদ্ধ নির্মাণ করতে গেলে যেসব জায়গায় শুটিং করতে হবে সে সম্পর্কে আমাদেরকে একটুখানি ধারণা দেন, আমরা জানি।
এইটা এই ৫৬,০০০ বর্গ মাইলেরই গল্প মূলত, কিন্তু পটভূমি হচ্ছে উত্তরবঙ্গ।
আচ্ছা, একেবারে বাস্তবতায় যদি ফিরে আসি, আর বাংলাদেশে এখন যদি নদীর কথা বলি তাহলে কোথায় নদী? নদী তো শুকিয়ে গেছে। যদি তিস্তা পাড়ের কথা বলি, যদি পদ্মা পাড়ের কথা বলি, তাহলে সেখানকার মানুষের জীবনযাত্রা যেভাবে দেখাতে চাইছেন, আমি জানি না কেমন করে দেখাতে চাইছেন, কি মনে হয় আপনার, সেটা মানুষ রিলেট করতে পারবে?
হ্যাঁ, মানুষ তো রিলেট করতে পারবে, কারণ মানুষ তো সাফার করছে বিষয়টাতে।
হুম
কারণ বাংলাদেশে নদীমাতৃক দেশ আমরা বলি, তো বাংলাদেশের মানুষের কালচারাল বিলিভ, বেঁচে থাকার যেই জায়গা, মানে একটা জিনিস আমি আপনাকে বলি যে দেখবেন যে আমাদের যেই জীবন, গ্রামীণ জীবন, সেই গ্রামীণ জীবনে আমাদের একটা হাট হতো, এখনও হয়, কিন্তু সেটা একটা বিরাট একটা উৎসবের মতো, সপ্তাহে একদিন।
হুম হুম সপ্তাহে।
তো সেই হাটটা হতো হচ্ছে নদীর পাড়ে একটা বটগাছের পাশে, এবং নদী দিয়ে আসতো সবাই দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে আসতো।
হুম
এবং সেটা শুধু একটা হাট ছিল না, সেটা একটা মিলন কেন্দ্র ছিল।
এই যে গল্পটা, হাটের গল্পটা আপনি বলছেন, এই গল্পটা কি নিজের জীবনের সঙ্গে মিলে যায়? সেই সময়টা কাটিয়েছেন?
অবশ্যই মিলে যায়। মানে এটা যদি আমরা মেটাফর চিন্তা করি তাহলে ওই যে কালচারটা যেখানে এসে একসাথে হয় আর কি, যে হাটের বা যে বটতলায় এসে আসলে জীবনটা এক হয়, সেটা নদীর কারণে হয়।
হুম
তো নদীর পানি শুকিয়ে গেলে তো আসলে সেটা স্ক্যাটার্ড হয়ে যায়, তখন তার মানুষ তার নিজের অস্তিত্বে থাকে না, তার নারী যেখানে পোতা থাকে সেখান থেকে তাকে উদ্বাস্তু হয়ে যেতে হয়।
হুম হুম। সেখান থেকে জলযুদ্ধে আরেকবার চলে আসতে চাই। জলযুদ্ধ নামটা শুনে আমার কাছে অনেকটা সেই পদ্মা নদীর মাঝি, জেলেপাড়ার জীবনযাত্রা, ওই বিষয়গুলো চোখের সামনে ভাসছে। যাই হোক, আরেক ধরনের জলযুদ্ধ হয়তো আমরা দেখতে পাবো। আমরা রিভিল করলাম না, কিছু করবার নেই, <laughs> পরিচালক জানেন কবে কিভাবে জলযুদ্ধ আসবে।
জি
দর্শকরা নিশ্চয়ই আগ্রহ ভরে অপেক্ষা করবে, যারা আসলে মোবারকনামা কিংবা শাপলুডুর মতো কাজগুলো দেখেছেন। মোবারকনামা কেন বানালেন? রেপের ঘটনা তো অহরহ, এখানে বিশেষত্বটা আসলে কি ছিল যারা দেখেনি তাদের জন্য?
না, মোবারকনামা কিন্তু মানে এটা একটা ভিকটিমের গল্প না। মোবারকনামা হচ্ছে মোবারকের গল্প।
আচ্ছা।
মোবারক হিমসেলফ, যে আমাদের যে সোসাইটি, আমাদের সোসাইটি তো আসলে বেসিকলি আসলে আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে তো আসলে একটা মিররের রিফ্লেকশন দেখি।
হুম
প্রত্যেকটা মানুষের চোখে মুখে কিছু জিনিস থাকে, সত্যতা থাকে, দেশপ্রেম থাকে, অবজ্ঞা থাকে, ঠকানো থাকে, সবটাই থাকে।
হুম
তো মোবারক আসলে কি রিপ্রেজেন্ট করে? মোবারক আসলে একটা বিশ্বাসকে রিপ্রেজেন্ট করে, যে সে আসলে কার পক্ষে খেলবে, সে আসলে কার পক্ষে থাকবে। সেটা একটা রেপের ভিকটিমের পক্ষেও খেলতে পারে, আবার হয়তোবা যে কিনা পলিটিক্যালি বা রাজনীতি করে অজস্র টাকা দেশ থেকে পাচার করে দিয়েছে তার বিরুদ্ধেও মোবারক যেতে পারে।
হুম। উল্টোটা হতে পারে।
সো এটা আসলে টেইল অফ মোবারক, মানে মোবারকের গল্প এটা।
হুম হুম। আপনার সবগুলো কথার মধ্যে ঘুরে ফিরে কিন্তু বাংলাদেশের কালচার, তাকে রিপ্রেজেন্ট করা এবং খুব ইতিবাচক ওয়েতে সেটাকে রিপ্রেজেন্ট করার কথা বলা হচ্ছে, সেটার খানিকটা গন্ধ পাওয়া যায় যখন আমরা জুলাই আন্দোলনের প্রসঙ্গটা নিয়ে আসি। আপনি খুব সোচ্চার ছিলেন, তখন অনেক কথা বলেছেন। কি মনে হয় গত ৫ই আগস্ট থেকে শুরু করে আজকে এই পর্যন্ত এতখানি সময়ে এই আন্দোলনটা কতটুকু পজিটিভলি দিকে রূপ নিয়েছে বাংলাদেশের জন্য?
না, আমি প্রথমত যে জিনিসটা আসলে বলতে চাই সেটা হচ্ছে যে জুলাই অভ্যুত্থান যেই জায়গা থেকে আসলে এসছে, সেটা সারা পৃথিবীতে মানুষের নেচারটাই হচ্ছে মানুষ কখনো অটোক্রেসি পছন্দ করে না।
আচ্ছা।
মানুষ মানে এটা যেমন মানে আমি যদি গোড়া থেকে আসি তাহলে বাঙালির রক্তেই নাই সে অটোক্রেসি নিবে, কখনোই নেয়নি।
হুম। প্রপার ডেমোক্রেসি কি বাংলাদেশে হচ্ছে?
প্রপার ডেমোক্রেসি আসলে কলোনিয়াল প্র্যাকটিস তো আমাদের ছিল না কখনো, সেটা অনেক বড় আলোচনা।
হুম হুম
আমি শুধু জুলাই অভ্যুত্থানের কথা বলি। অভ্যুত্থানকে অবশ্যই অবশ্যই বাংলাদেশের মানুষের যেই মনের যেই জায়গাটা, স্বাধীনতার যে জায়গাটা, সেই স্বাধীনতার জায়গাটাকে একদম ঠিকঠাক একটা পজিশনে নিয়ে এসছে। এবং যারা করেছে যে জেনারেশনটা রাস্তায় ছিল তাদেরকে অস্বীকার করার কোনো উপায় নেই, কোনোভাবেই উপায় এর মধ্যে যাওয়াই যাবে না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এই পট পরিবর্তনের সাথে সাথে এখন পর্যন্ত আসলে কি অর্জন হয়েছে, এখন পর্যন্ত আসলে কি পেয়েছি আমরা, সেটা বলার সময় কিন্তু এখনো আসে নাই।
হুম, আচ্ছা।
কারণ আমাদের এখন যেটা নিয়ে আমরা ভাবি যে আমরা একটা অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন সময় পেয়েছি, আসলে আমরা কি সময় পেয়েছি?
হুম, এই যে অর্জনের কথা বলছেন আপনি, আমি অর্জনের কথাটাকে যদি আরও স্পেসিফিক্যালি জানতে চাই যে একেবারেই আমাদের ইন্ডাস্ট্রি, মিডিয়া ইন্ডাস্ট্রিতে যতটুকু পট পরিবর্তন হয়েছে সেখানে আসলে কালচারাল ডেভেলপমেন্ট কতটুকু হয়েছে, কি মনে হয়?
কালচারাল ডেভেলপমেন্টটা আসলে এটা আসলে এত কম সময়ে বলা যায় না, ডেভেলপমেন্ট শব্দটা ভুল হবে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে একটা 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 ওখানেও এক ধরনের অটোক্রেসি ছিল, এখানে মনোপলিনেস ছিল, ওইখানে এক ধরনের ওই গেমটা আসলে একটা ছত্রছায়া একটা সিন্ডিকেটের মধ্যে ছিল, সেখানে তো ভাঙন ধরেছে, সেটাই অনেক বড়।
হুম, সেই
ওই সময়টা আসলে দাবি কি ছিল? ওই সময়টার দাবি ছিল যে আমরা একটা ফ্যাসিস্ট ফর্মকে আমরা আসলে নিতে পারছি না, সেই জায়গাটার কথা বলা।
হুম, সেই ভাঙনটা প্রয়োজন।
এটা কোনো দলকে বিপক্ষের যাওয়া, দলের বিপক্ষে যাওয়া না, এটা শাসন ব্যবস্থার বিপক্ষে যাওয়া।
এক্স্যাক্টলি।
প্রবলেমটা এখানেই হয়। প্রবলেমটা কোথায় হয়? যখন ফ্যাসিস্ট ফর্মটাকে মানুষ অপোজ করে, যখন হিটলারকে কেউ অপোজ করছে, তখন কিন্তু জার্মানির লোকজন বা একটা বড় জায়গা থেকে কিন্তু তাকে অপোজ করা হয়েছে, ঠিক আছে?
হুম, রাইট, অ্যাবসলিউটলি।
বা আমরা যদি এখন বলি যে কোত্থেকে অনেক বড় বড় ইতিহাস আছে, আমি অত বড়তে না যাই, কিন্তু যখন হ্যাঁ মানে আমি সেই জায়গা থেকেই বলছি যে যদি আমরা বলি যে 90 গণ আন্দোলন যেটা ছিল, যেটা এরশাদের বিরুদ্ধে ছিল, সেটাও কিন্তু একই কারণেই ছিল, এবং সেখানে এ এবং বি কিন্তু একই ছিল,
আলোচনাটা পুরোপুরি রাজনৈতিক হয়ে যাচ্ছে। হুম হুম হুম, সেই হুম
এ বি কিন্তু একই ছিল। তো এ এবং বি যদি আসলে তখন এক থাকে, যখন আবার নতুন কোনো আন্দোলন শুরু হচ্ছে তখন কেউ পক্ষে থাকছে, তো এইটা আসলে যার যার স্বার্থের কারণে সে ব্যবহার করে।
হুম, চলমান, এটা হতেই থাকবে,
কিন্তু দেশকে যদি কেউ চিন্তা করে, দেশকে চিন্তা করলে অবশ্যই অবশ্যই এই 24-এর গণ অভ্যুত্থানকে বাংলাদেশের ইতিহাসের পাতায় একটা ঠিকঠাক জায়গায় দিয়ে রাখতে হবে,
স্থান দিতেই হবে। একদম একদম। দোদুল ভাই, যেহেতু অনুষ্ঠানের নাম সিনে হিটস, আমরা আমাদের সিনেমা নিয়েই কথা বলি, কি বলেন?
মনে হয় সেটা বেটার।
আমাদের বাংলাদেশে কেন বিষয়টাকে এরকম করে আমরা দেখছি যে সিনেমাগুলো আসলে ঈদ ভিত্তিক বা উৎসব ভিত্তিক করে মুক্তি পাচ্ছে, এটা কেন হচ্ছে? কেন সারা বছর সেই আয়োজনটা হচ্ছে না?
এইটা ফিল্মটাকে আসলে যেভাবে আমরা দেখি, মানে ফিল্মটাকে আমরা কিভাবে দেখি, যে ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের যে জায়গাটা, সেখানে আসলে ফিল্মকে কন্ট্রিবিউট করতে হয়, এটাই হচ্ছে পয়েন্ট আসলে।
ট্রু। ঈদে যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে সেখান থেকে কোনো সিনেমা দেখার সুযোগ বা সময় হয়েছে কিনা?
হ্যাঁ, আমি দেখে ফেলি, আমি সিনেমা মিস করি না, আমি আমার সবগুলাই সবগুলা
আচ্ছা, কোনটা দেখেছেন বা কোনটা দেখেছেন? সব দেখেছেন? স্পেসিফিক্যালি কোন একটা সিনেমার কোনো জিনিস ভালো লেগেছে?
উৎসবের মানে উৎসবের ক্রাফটিং আমার খুব ভালো লেগেছে।
বাহ,
আর কমার্শিয়ালি রাফির ছবিটা আমি দেখেছি, আমার ওইটাও ভালো লেগেছে। আর বাকি যে দুটো ছিল ওই দুটো আমার খুবই মানে একটু অ্যাভারেজ লেগেছে, মানে অত আরাম পাইনি দেখে, বাট অ্যাকশন ঘরানার যে ছবিগুলো, বাট আমি ছবি মিস করি না, সেটা আমার একটা শেখার অংশ যে কে কী কাজ করলো, একটু আপডেট থাকলাম, কিভাবে ভাবছে, ওদের ভাবনার জগৎটা একটু বিচরণ করলাম, এইটা একটা রিজন আর কি।
মানে অ্যাকশন ঘরানার ছবি, সেটা অবশ্য মানে আমারও এতে পড়ে না। হুম হুম হুম। এবং উৎসব নিয়ে একটুখানি আলোচনায় আমি থাকতে চাই আর কি। এই যে উৎসব সিনেমাটা আপনি দেখেছেন, এই যে পারিবারিক গল্প নির্ভর যে সিনেমাগুলো নির্মিত হচ্ছে বাংলাদেশে, অ্যাকশন ঘরানার সিনেমার পাশাপাশি কিন্তু এই গল্পগুলো মানুষ নিচ্ছে এবং বেশ ভালোভাবেই নিচ্ছে। তো সেইখান থেকে আপনার কি মনে হয় যে পারিবারিক গল্প নির্ভর সিনেমার ভবিষ্যৎ কি?
আসলে পারিবারিক সিনেমাটাই আমি বুঝি না।
<laughs> তাহলে কিভাবে ভাবেন আপনি?
সিনেমা সিনেমা দুই প্রকার আমার কাছে, একটা হচ্ছে গুড ফিল্ম আর হচ্ছে ব্যাড ফিল্ম।
ওকে।
সো এখন আর এটা হচ্ছে প্যারেন্টাল গাইডেন্স যেটা আসলে থাকে যে 18+ বা এটা 13+, এগুলো তো থাকবেই, এগুলো তো সারা পৃথিবীতেই থাকে, এটা জেনেই সবাই যাবে সিনেমাটা দেখতে।
হুম। জি।
পারিবারিক সিনেমা বলে কিছু নাই। উৎসব আমার কখনোই পারিবারিক সিনেমা মনে হয় নাই, আমার কাছে মনে হয় না এটা।
হুম। কি মনে হয়েছে?
এটা আমার কাছে, এটা তো it's a fantasy তো আসলে বেসিক্যালি এটা একটা স্বপ্নের গল্প, একটা চিন্তার গল্প, একটা মননের গল্প।
হুম। হুম।
এখানে একটা মানুষ তার জীবনকে ফ্যান্টাসাইজ করতেছে এবং তার কাছে বিভিন্ন ক্যারেক্টার্স আসতেছে। সো এটা কিভাবে একটা পরিবারের গল্প হয়?
মানলাম, নির্মাতা বলে কথা।
<laughs>
প্রিয় দর্শক, আপনারা দেখছেন তিব্বত স্নো সিনে হিটস শুধুমাত্র একুশে টেলিভিশনের পর্দায়। সাথে আছি আমি তাসনুভা মোহনা। আজ নির্মাতা, পরিচালক এবং গুণী প্রযোজক গোলাম সোহরাব দোদুল আছেন আমাদের সঙ্গে, সাথে থাকুন। একুশে টেলিভিশনের পর্দায় চলছে তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস, সঞ্চালনা করছি আমি তাসনুভা মোহনা। আমার সঙ্গে আজকের আড্ডায় রয়েছেন গোলাম সোহরাব দোদুল। তার নামের আগে যদি বিশেষণ যোগ করতে হয় অনেকগুলো যোগ করতে হবে। শুরু থেকে আজকে আমি বলেছি তিনি একজন প্রযোজক, তিনি একজন পরিচালক, নির্মাতা, তিনি একজন স্ক্রিন প্লে রাইটার এবং আরও আরও অনেক কিছু, তাই না? <laughs> কোনটা ছেড়ে কোনটা বলবো? তাহলে বলতে হয় যে আসলে দোদুল ভাই, আপনার কোন বিষয়টা আছে যেটা এখনো মানুষ জানে না, আর কি কি আপনি পারেন?
সব কিছুই তো আসলে ফিল্ম মেকিংয়ের একটা তো আসলে একটা,
আচ্ছা, খুব স্পেসিফিক করে আমি একটু প্রশ্নটা করতে চাই, আমি একটু এখানে ইন্টারাপ্টটা করতে চাই।
হ্যাঁ,
একজন পরিচালক গোলাম সোহরাব দোদুল এবং একজন ব্যক্তি গোলাম সোহরাব দোদুল, তারা কি একই নাকি তারা ভিন্ন?
কোনো কোনো সময় এক, কোনো কোনো সময় খুবই ঝগড়া হয় দুজনের, কোনো কোনো সময় দুজন দুজন থেকে অনেক দূরে চলে যায়।
হুম।
আমি বোধহয় বেশি দূরেই থাকি, because film maker Golam Sohrab দোদুলের প্রচুর ইগো,
আচ্ছা,
কিছু নিতে চায় না। আর আমি ব্যক্তি মানুষ হিসেবে আমি হচ্ছে ইগো বর্জিত একজন মানুষ, আমি খুবই সাবমিসিভ থাকতে চাই সবসময়, কিন্তু film maker Golam Sohrab Dodul is so too tough to deal.
কোনো সময় কি সাবকনশিয়াস মাইন্ডে দুজনের ভীষণ যুদ্ধ হয়?
সারাক্ষণই হয়, সারাক্ষণই হয়।
কে জেতে?
আমি জিতি,
ব্যক্তি দোদুল?
আমি জিতি, আমি জিতি।
তাহলে তো খুবই ভালো কথা, কারণ সে একেবারেই ইগোর বাইরের একজন মানুষ।
হ্যাঁ, সেটা ট্রাই করি আর কি।
ঘুরে ফিরে কেন জানি জলযুদ্ধর কথাটা বারবার বলতে ইচ্ছে করছে, নামটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, অনুদানের ছবি।
অনুদানের ছবি তো। আচ্ছা, অনুদানের প্রত্যেক বছর এত ভালো ভালো অনুদানের ছবি হচ্ছে, আর সেটার পেছনে আসলে অনুদানের ছবি অনুদান পাবার জন্য একটা কিন্তু ছোট্ট যুদ্ধ থাকে, সে যুদ্ধে কেউ জয়ী হয়, কেউ পরাজিত হয়। এই ব্যাপারটাকে আপনি কিভাবে নেন?
হ্যাঁ, যুদ্ধটা একটাই আমি মনে করি যে সেটা হচ্ছে ভালো একটা স্ক্রিন প্লে, এটাই যুদ্ধ হওয়া উচিত।
হুম
এর বাইরে অন্য যুদ্ধে আমি কখনো নামি নাই, আমি জানি না, বাট নিশ্চয়ই থাকতে পারে কোনো যুদ্ধ। মানুষ আসলে কি যা রটে তা কিছুটা হলেও তো বটে, সেই যুদ্ধ থাকে।
হুম
কিন্তু সেই যুদ্ধ করে যদি আসলে একটা ফিল্ম মেকার তার সিনেমাটা বানাতে যায়, তার কি অপরাধবোধ হবে না যে আমি আসলে একটা অযোগ্য মানুষ, আমি একটা লবিং করে আমার সিনেমাটা পেলাম, বা আমার একজন দুলাভাই আছে ওইখানে পেলাম আমি, তো সেই ফিল্মটা সে কীভাবে বানাবে?
হুম একজন নির্মাতার দৃষ্টিকোণ থেকে যদি আপনি ছবি বানান, তাহলে শাকিব খানকে আপনি কিভাবে দেখতে চাইবেন আপনার ছবিতে?
আমার দেখাটা নিয়ে কিছু যায় আসে না, বাট আমাকে যদি যেহেতু প্রশ্ন করা হয়েছে, আমি মনে করি যে ডে বাই ডে কীভাবে আমি মানে জাস্ট 10 বছর আগের ফিল্মেও যদি আমরা সাকিবকে দেখি বা 7 বছর আগের ফিল্মেও দেখি, আমরা দেখব যে একটা শিল্পী কিভাবে নিজেকে কতটা ভার্সেটাইলিটির মধ্যে নিয়ে যাচ্ছে।
হুম হুম এক্স্যাক্টলি।
মানে 7 বছর আগেও কি কর্পোরেটের লোকজন লাইনে দাঁড়িয়ে তার টিকিট কাটতো?
সে এখন তো দেশের বাইরেও তার ছবি দেখছে,
কাটতো না। আমার এমনও মনে আছে যে সাকিবের ছবি সিনেপ্লেক্সগুলোতে থিয়েটারে সাকিবের ছবিগুলো নিত না, আর এখন নেয়ার জন্য ওরা বসে থাকে, হয়তোবা প্রডিউসার কখন দিবে এই জন্য।
এখন হুমড়ি খেয়ে পড়ছে।
তো এটা তো একটা বড় অ্যাচিভমেন্ট। সো এটা কিন্তু খুব সাইলেন্ট, ও কিন্তু ইচ্ছা করে করেছে তা না, খুবই সাইলেন্টলি হয়েছে এটা।
সত্যি আমাদের
এটা ওর এফোর্টের কারণে হয়েছে, এটা ওর এফোর্ট, ওর ধৈর্য, ওর ডেডিকেশনস, আমি মনে করি পুরোটা থেকেই হয়েছে এটা।
সে ট্রু, এবং আমাদের সবারই আসলে তার কাছ থেকে শিক্ষা নেওয়ার রয়েছে।
না ডেফিনেটলি, কারণ আমি তো বললাম যে এটা হচ্ছে একটা বিশাল একটা সিকুয়াল, প্রত্যেকটা সিনেমার মধ্যে থেকে ওর ডেভেলপমেন্ট দেখা যায়, টের পাওয়া যায়।
আচ্ছা দোদুল ভাই, এই পর্যন্ত যতগুলো প্রশ্ন করেছি সবগুলোর একটা বিস্তারিত জবাব এসছে। এবারে একটা ছোট্ট ব্রেক নিতে পারি আমরা?
হ্যাঁ হ্যাঁ শিওর,
একটা টি ব্রেক হয়ে যাক। তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটস চলছে, সাথে আছি আমি তাসনুভা মোহনা। আজ আমাদের অতিথি নির্মাতা, পরিচালক, প্রযোজক গোলাম সোহরাব দোদুল। সাথেই থাকুন, একটা ছোট্ট ব্রেক। Welcome back, দেখছেন তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটস, সাথে আছি আমি তাসনুভা মোহনা। আজকের আড্ডাবাজি চলছে গোলাম সোহরাব দোদুলের সঙ্গে। তার নামে আসলে বিশেষণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, নামটাই বিশেষণ। কি বলেন দোদুল ভাই, একটা মানুষ যখন আসলে আইডল হয়ে ওঠে তখন কিন্তু তার নামের আগে আসলে কোনো কিছু বলার প্রয়োজন পড়ে না, কিংবা সে চাচা মামা খালু কি হলো সেটাও আসলে জানার বিষয় নয়। যাই হোক, আমরা আমাদের টু the পয়েন্টে চলে আসি, এক কথায় উত্তর। ছোটবেলায় বাংলা পরীক্ষায় এক কথায় উত্তরে কত পেতেন?
অনেক পেতাম।
তাহলে আপনি ভালো পারবেন। শিল্পীদের নিয়ে আমরা মজার কিছু প্রশ্ন করতে চাই।
আচ্ছা,
এক কথায় Shakib Khan,
megastar,
Chanchal Chowdhury,
dedicated actor,
Arifin Shuvo, যাকে নিয়ে আপনি কাজ করেছেন,
ভেরি, মানে যে এফোর্ট দেয় অনেক,
আচ্ছা, Jaya Ahsan,
magical actor.
Mehjabin Chowdhury,
Fiction, she is too good for fiction.
okay, Afran Nisho,
Actor,
Porimoni,
glamour.
আর আপনি নিজে?
আমি আসলে খুবই বিলম্বিত লয়ের একটা তাল।
এবারে ঘুরে ফিরে কিন্তু সেই বাবার কাছেই ফিরতে হলো। আচ্ছা, এবার একটু ট্রিকি কোয়েশ্চেন করবো, আবার একটু বিপদে ফেলতে ভালো লাগে।
আচ্ছা, শিওর শিওর।
ঝুঁকিপূর্ণ শিল্পী যদি বলি, তাকে কার কথা বলবেন?
আমার তো আসলে কোনো রাগঢাক নাই, I'm really so open book আর কি।
তাহলে বলে দেন।
ঝুঁকিপূর্ণ শব্দটা হচ্ছে যে আমি তাকে কতটুকু বিলিভ করতে পারি বা টাইম সেন্সের জায়গা থেকে কতটুকু প্রবলেমের মধ্যে কোনো শিল্পী আমাকে কখনো ফেলেছে কিনা, সেই জায়গা তো
হ্যাঁ, হতেই পারে।
একজনও নাই, একজনও নাই আমার জন্য নাই আর কি, একজন।
একজনও নাই? ওয়াও। আর যদি মানে জিজ্ঞেস করি যে সব থেকে মোটিভেটেড শিল্পী, যে নিজে অনেক বেশি মোটিভেট করতে পারে সেটকে, তার নির্মাতা আর বাকিরা যারা রয়েছে, তার কাজ দিয়ে, তার বিহেভিয়ার দিয়ে, তার সব কিছু দিয়ে।
আমার এক্সপিরিয়েন্সে ফরিদি ভাই প্রথমে, এটা হচ্ছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে ফরিদি ভাই আমাকে খুবই টেকনিক্যালি আমাকে শেক করতে পারতো, মানে আমার সাথে ওই সখ্যটা ছিল তার, ওই জায়গাটা খুব ভালো।
হুমায়ুন ফরিদি। আচ্ছা আচ্ছা, হুম
আরেকজন এখন যদি বলি, এখন যারা কাজ করছে তাদের মধ্যে মোশাররফের সাথে যেহেতু আমার এক ধরনের অনেক পুরনো বন্ধু, সে আমার ওই এক্সেসটা ওর আছে, ও পারে সেটা করতে এবং খুবই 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 ম্যাজিক্যাল কিছু জিনিস ও অ্যাড করে যেটা আসলে আমি নিজেও ভাবি না।
হুম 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 হুম। সবচেয়ে বেশি ডিরেক্টরের মাথা ব্যথার কারণ কে? এটা আপনি শিল্পী হতে পারেন,
আমার নাও এটাই আমার কাছে এখন হচ্ছে আমার স্ক্রিপ্ট রাইটাররা, এখন আর কি স্ক্রিপ্ট রাইটাররা কখনোই টাইমলি স্ক্রিপ্ট দিতে পারে না, এটা খুবই প্রেশার লাগে আমার কাছে তখন।
স্ক্রিপ্ট রাইটার। ওকে, ওহো, কিন্তু আপনি তো নিজেও লেখেন।
লিখি কিন্তু আমি তো আসলে ডিপেন্ডও করি, মানে সব কিছুতে একটা মাথায় নেওয়া যায় না, যে তখন হয় একটা প্রবলেম, তখন একটা প্রবলেম হয়।
হুম, আচ্ছা, ওকে। আর আপনি যদি কাউকে নিয়ে বায়োপিক বানাতে চান, তাহলে কি কোনো কিছু ভেবে রেখেছেন যে আমি অমুকের বায়োপিক বানাবো?
যেহেতু আমি নদী, গান এগুলা নিয়ে খুব ভাবছি এখন, আমার শাহ আব্দুল করিমকে আমার সবসময় টার্গেট ছিল যে ওনাকে নিয়ে একটা বায়োপিক করা যায় কিনা, ওইটা খুবই বড় কন্ট্রিবিউশন হবে আমাদের এখানে।
হুম,
তো আমার শাহ আব্দুল করিমকে নিয়ে কাজ করার খুব ইচ্ছা।
ওনাকে নিয়ে কোনো গবেষণা করা হয়েছে বা কোনো কাজ আছে?
হ্যাঁ, আমার অলরেডি কাজ করা আছে।
আচ্ছা, ঠিক আছে। Thank you so much Dodul ভাই, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আড্ডাবাজি করে, আজকে গল্প করে অনেক অনেক ফান ক্রিয়েট হলো, সেই সঙ্গে অনেক অনেক বেশি এক্সপেরিয়েন্স গ্যাদার করলাম আমি, অনেক নলেজেবল একটা সময় পার করলাম। আমার দর্শকদের উদ্দেশ্যে, তিব্বত স্নো হিটসের দর্শকদের উদ্দেশ্যে যদি ছোট্ট করে কিছু বলবার থাকে।
অবশ্যই দর্শকের প্রতি আমার এক ধরনের, আমার কাজের ব্যাপারে বা আমাদের ইন্ডাস্ট্রির কাজের ব্যাপারে আমি মনে করি যে দর্শকই আসল, দর্শকই সব কিছু। আপনারা বাংলাদেশের সিনেমা যতটা দেখবেন আমাদের সিনেমা ততটা বেঁচে থাকবে, এটা সবাই বলে, আমিও বলতেছি। সেই জন্য আমরা সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো এবং দর্শক যতদিন দেখবে সিনেমা ততদিন আমরাও বেঁচে থাকবো।
নিশ্চয়ই। আর নির্মাতা ততই ভালো ভালো গল্প তৈরি করবেন, ভালো ভালো স্ক্রিন প্লে চোখের সামনে আমাদেরকে দৃশ্যায়ন দেখিয়ে আমাদেরকে অনেক অনেক বেশি মুগ্ধ করবেন।
জি
তবে এখানেই শেষ নয় দোদুল ভাই, আমি তো বিদায় নেব আমার দর্শকদের কাছ থেকে, কিন্তু ওই যে ওই জ্বালানোটা, মিষ্টি জ্বালানোটা কিন্তু আমার থেকেও থাকবে। গান কিন্তু একটা অবশ্যই শুনবো শেষে।
ঠিক আছে।
এই ছিল আজকের তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটস। সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। আজকে আমাদের সঙ্গে ছিলেন নির্মাতা, পরিচালক এবং প্রযোজক গোলাম সোহরাব দোদুল। তার একটা গান শুনতে শুনতে আজকের মতো এপিসোড থেকে বিদায় নিচ্ছি। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে।
সুরে ও বাণী মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে, সুরে ও বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে, অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, বুকে প্রেম কেন নাহি দিলে তুমি আমারে ছুঁইয়াছিলে।